বাংলাদেশে একটি জাতীয় নির্বাচনের জন্য তফসিল ঘোষণা হয়েছে এবং মনোনয়নপত্র গ্রহণ এবং যাচাই বাছাই প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। জাতীয় সংসদ নির্বাচনের দিন সম্ভবত ফেব্রুয়ারির 12 তারিখ ইনশাল্লাহ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং আমরা আশা করছি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে এই নির্বাচন মানুষের দীর্ঘদিনের যে দাবি, যে গণতান্ত্রিক বাংলাদেশের গণতন্ত্রকে ফিরিয়ে আনা, গণতান্ত্রিক পরিবেশে মানুষের ভোট প্রদান করা এবং বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণে ভোটের মাধ্যমে সরকার গঠন, সেই প্রক্রিয়াটা আমরা এগিয়ে যাচ্ছি এবং ইনশাআল্লাহ সেটা আমরা সফল হব সেটা বিশ্বাস করি। গণতান্ত্রিক উত্তরণে বা প্রত্যাশায় আমাদের দেশনায়ক তারেক রহমান, উনি দীর্ঘ সংগ্রাম এবং লড়াই করেছেন। সুদূর প্রবাসে বসে উনি এই দেশের বাংলাদেশের সর্ববৃহৎ দল বিএনপিকে নেতৃত্ব দিয়েছেন, জাতিকে পথ দেখিয়েছেন এবং বিগত ফ্যাসিস্ট আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছেন। সেক্ষেত্রে যে জাতীয় নির্বাচন আশা করছি আমরা, সেই নির্বাচনে বিএনপির যে পরিকল্পনা সেটা আপনারা ইতিমধ্যেই হয়তো জেনেছেন। আমাদের মা বোন যারা আছে গ্রামে মহিলা, তাদের জন্য আমাদের করণীয় কী, আমরা যুব সমাজের জন্য কি করব, আমরা কৃষকদের জন্য কি করব, আমরা স্বাস্থ্য সেবার জন্য কি করব, আমরা শিক্ষার জন্য কি করব, সেই বিষয়গুলো আসলে বৃহৎ আকারে পরিকল্পনা আমাদের নেওয়া হচ্ছে, যেটা বিএনপি ইনশাল্লাহ ক্ষমতায় গেলে, সরকার গঠন করলে, তারেক রহমান প্রধানমন্ত্রী হলে সেই পরিকল্পনা বাস্তবায়ন করবে। তো আমি যেটা বলবো যে বিশ্বনাথ ওসমানীনগরের জন্য যেটা সবচেয়ে বেশি প্রয়োজন, মানে আমি যেটা দেখছি প্রথমত যে মানুষের দাবি যেটা আর কি, সেটা হলো যে বিশ্বনাথ এবং ওসমানীনগর একটি প্রবাসী অধ্যুষিত এলাকা। সেই হিসাবে মানুষের আসলে দাবি যে এলাকায় দীর্ঘ স্বাধীনতার পরবর্তীতে আসলে কোনো রাস্তাঘাট ছিল না। সেই ব্যাপক রাস্তাঘাট যে বর্তমানে দেখা যাচ্ছে, বিভিন্ন দেখা যায়, সেগুলো বেশিরভাগই আমার স্বামী ইলিয়াস আলী সাহেব যখন এমপি হয়েছিলেন তখন সেটা উনি করেছিলেন। তো সেই রাস্তাগুলো বিগত 17 বছরে আসলে সংস্কারও হয় না, ভেঙে নষ্ট হয়ে গেছে। মানুষের বেশিরভাগ এলাকায় যখন আমরা কোনো কর্মসূচি করতে যাই, তাদের দাবি, প্রথম দাবিটা থাকে রাস্তার বিষয়ে, রাস্তাগুলো। তো সেগুলো রাস্তা নিয়ে আমরা অলরেডি কাজ করছি এবং বিভিন্ন এলাকার রাস্তা নিয়ে সেগুলোর অ্যাপ্লিকেশান রেডি করা বা উপরে কথা বলা, এবং ইতিমধ্যে আমরা কিছু রাস্তার অনুমোদন এনেছি আমাদের প্রচেষ্টায়। তো সেটা তো একটা অবশ্যই থাকবে সেই রাস্তার বিষয়গুলো। আর দ্বিতীয়ত হচ্ছে যুব সমাজের জন্যে আমরা যেটা দেখতে পাচ্ছি আসলে খুবই আমাদের জন্য অ্যালার্মিং, যে আমরা যখন স্কুলে বা কলেজগুলোতে আমরা ভিজিট করছি তখন দেখছি যে এখানে ছাত্রদের সংখ্যার থেকে ছাত্রীর সংখ্যা বেশি। হ্যাঁ, মানে যুব সমাজ যারা আমরা পড়াশোনার দিকে মানে এগিয়ে আসছে না, তারা পড়াশোনাকে মানে হয়তো কেউ 7-8 পড়ছে বা 5 পড়ার পরে পড়াশোনা ছেড়ে দিচ্ছে, তারা অন্যদিকে ডাইভার্ট হয়ে যাচ্ছে, বা অনেকের টার্গেট থাকছে যে আমি বিদেশ চলে যাব, এই বিষয়টার কারণে তারা পড়াশোনা করছে না। কিন্তু আমার কথা হলো যে মানে আমি যেটা মনে করি যে একটা মানুষ বিদেশ যাক বা যেটা যাক, সেটা তার প্রফেশনালি পেশাগতভাবে সে সেই কাজটা কোনটা করবে, সে বিদেশ গিয়ে করবে কি দেশে করবে সেটা হলো পরের বিষয়। হ্যাঁ, আগে তাকে নিজেকে প্রস্তুত করতে হবে শিক্ষা দিয়ে, শিক্ষা উপযুক্ত করে বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে যে শিক্ষা, সেই শিক্ষায় নিজেকে তৈরি করে তারপরে সে তার প্রফেশনের দিকে যাবে। সেই জন্যে যুব সমাজকে যাতে শিক্ষার দিকে আনা যায় সেই একটি প্রচেষ্টা আমার থাকবে। আমার এটা নিয়ে আমি চিন্তা ভাবনা করছি সবসময় যে যুব সমাজকে কীভাবে লেখাপড়ার দিকে ফিরিয়ে আনা যায়। তারপরে এখানে আসলে কর্মসংস্থানের সমস্যা এলাকা ভিত্তিক, বিশেষ করে সিলেটে যারা আছেন কাজ করার জন্য তারা দূরে যেতে চান না, মানে যেমন ঢাকা শহর বা অন্যান্য জায়গায় যে সমস্ত দূরে যেয়ে কাজ করতে চায় না বা চেষ্টা করে না, সে কারণে সিলেটে যাতে কিছু কর্মসংস্থানের সৃষ্টি করা যায়, এলাকা ভিত্তিক কিছু করা যায়, অনেক কিছুই করার আছে। তো সেক্ষেত্রে আমরা হয়তো চিন্তা করব যে কারিগরি শিক্ষাটা যে কীভাবে ডেভেলপ করা যায়, মানে যেমন কারিগরি একটি কলেজের বিষয়ে মিরের চরে ওটা প্রস্তাবনা হয়েছে, জমি টমি কেনা হয়েছে বরাদ্দ, এবং ওটা শিক্ষা ডিপার্টমেন্টকে দিয়ে দেওয়া হয়েছে। এটা প্রবাসীরাই ওই জমিটা ওদেরকে প্রদান করেছেন। তো কারিগরি শিক্ষা শিক্ষিত করলে অন্ততপক্ষে মানে তাদের যে কাজ করার যে সুযোগ সেটা তৈরি হবে। দ্বিতীয়ত বিভিন্ন ধরনের যে ছোটোখাটো ঋণ প্রদানের মাধ্যমে যে পোলট্রি ফার্ম আছে, তারপরে কৃষিকাজে আমাদের দেশে কৃষিকাজটাকে অত বেশি হয়তো গুরুত্ব দেওয়া হয় না, কিন্তু আমরা যখন বহির্বিশ্বে দেখেছি যে কৃষিকাজে কিন্তু যারা ধনী লোক তারা কিন্তু কৃষিকাজই করে, কৃষিকাজ করে কিন্তু অনেকে অনেক ভালো অবস্থানে আছে। তো কৃষি পেশাটাকে যাতে আরও বা উন্নত করা যায় এই জন্য কৃষকদের জন্য আমাদের বিশেষ পরিকল্পনা আছে, যাতে কৃষকরা তার নিজের জীবন মান উন্নয়ন করতে পারে। হ্যাঁ, সব কিছু মিলিয়ে আমাদের স্বাদ এবং সাধ্য সবটাকে সমন্বয় করে আমার পক্ষে যতটুকু সম্ভব সর্বোচ্চ প্রচেষ্টা থাকবে ইনশাল্লাহ।